গাড়িটা কি করে পড়লো বদিন, এবারে কি করে তুলবানি আমার তো চিন্তা, তুলবানি কি করি? এদিকে তো কোনো লোকজনও দেখছিস না, লোকজনও দেখছিস না তো। ভাই এই এদিকে একটু আসেন দেন, এদিকে একটু আসেন দেন।
গাড়ি উকিন পড়ল কিরাম করি
তো কি করে পড়ে গেছে তো আমার তো সে জানতে পারলে তোর সঙ্গে বলতাম ভাই, তুলতে পারতেন, একটু আসেন এদিকে, একটু সাহায্য করেন, একটু ঠেলিয়ে একটু তুলে দেন গাড়িটা।
কি করতে হবে? কোন দেশের তুমি? কোন দেশের তুমি?
যাচ্ছে
কোন দেশের?
এই দেশে
তা এখন আমাকে কি করতে হবে?
একটু উপকার করতে একটু ঠেলিয়ে তুলে দিতে হবে।
ও, আমি যদি ঠেলি তুলি দিই তাহলে তোমার তো উপকার হবে, আমার হবে কি?
হ্যাঁ, তোমার আবার কি, আমার একটু উপকার হবে আবার কি?
তোমার এই দেশে বাড়ি, এই দেশের আইন কানুন জানো না, নিয়ম কানুন জানো না, তোমার এই দেশে কিরাম বাড়ি? তুমি রোহিঙ্গা টোহিঙ্গা নাকি?
কি যে বলেন এই সমস্ত।
গাড়ি একা একা তোল তুই, উপকার করার মতন নেই।
একটু ঠেলেন ভাই, ঠেলি দেন, একটু ঠেলি দেন,
আরে না রে ভাই, তুই তোল দিন গাড়ি, উপকার করতে পারবো না।
একটুখানি ঠেলি দেন ভাই।
দাদা অসহায় পড়িছে, অসহায় পড়িছে, একটু ঠেলি দিই নাকি?
তোর কোনো ভাই ভাগ্য নেই বাড়ি? তোর কোনো ভাই ভাগ্য আজ বাড়ি?
এখন ভাই ভাগ্যর আছে তা এখন সেখানে ডাকতে গেলে হবে
এখন তুই তাইকি ডেকে নিয়ে আয়, তুই বিপদে পড়েছিস তো।
না, একটুখানি ঠেলি দেন ভাই।
আরে তোর বিপদে পড়েছি না, এখন এই তোর যদি বিপদ মুক্ত করি তাই এই বিপদ লাস্টে আমাকে ঘাড়ে আসবে।
হ্যাঁ, কিভাবে?
মানুষের উপকার করলে
হ্যাঁ,
তার কপালে দুঃখ আছে। এখন তোর যে উপকার করবো আমার কপালে দুঃখ আসতে পারে। এখন বাংলাদেশে উপকার টুপকার আর চলে না, সাহায্য টাহায্য আর চলে না।
একটা কথা বললেন
হ্যাঁ তা বলিস, তোর পরাণ তাহলে তুই কর, না তুই একা একা তোর ভাই উপকার করলে।
ভাই, দেখো আমার এটা একটু ঠেলিতে যা ভাই।
ভাই বাংলাদেশে উপকার করলে বিপদে পড়তে আয়।
হ্যাঁ
এখন আমরা এসব, আমরা এখন জন খেটি মানুষ,
হুম
হ্যাঁ
এখন তোর উপকার করিয়ে তুই বাড়ি গেলে আর লাস্টে আমার আমার বিপদ ঠেকাবে কিনা?
দেন ভাই, একটু শোন দেন।
কি করবি
চাচা গাড়ি তো দেখছি খানার মধ্যে পড়ে গেছে, তা ভালো কাদায় পড়িস দেখছি।
এখন? এই তুই এই তাহলে দিয়ে বা যখন আওমাও করতে, মানুষ তো আমরা তো মানুষ।
দাদা ওই মাথায় ধরো চাচা, স্টার্ট দাও, স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও।
এই তুমি স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দেবে দাও। ফেলো। এই যে উপকার করতেছি, এর বিপদ কি আসে পরে, আমার তো এই চিন্তা হয়েছে।
আচ্ছা এই গাড়ি তো দেখছি, আচ্ছা এ দেখছি
দাও ভাই, ঠেল দাও,
হ্যাঁ
বিশাল, এ দেখছি
দাও,
আরে ভাই, এ ফেলাইলো কি কি কদিন দেয়?
চাচা এ
দেন ভাই, ঠেল দেন।
উড়াই দিয়ে গেল গাড়ি। ধর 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 ধর, গাড়ি উঠি, গাড়ি উঠি গাড়ি উঠি গিয়ে।
চাচা ওঠে, ধরো ধরো ধরো।
আমার কাকার গাড়ি ফেলার লুকিটা। এই তুই ফেলাইছিস?
এ ভাই ও কিটা?
এই তুই ফেলাইছিস?
এ ভাই ও কিটা?
এই হাট হাট, তুই ফেলাইছিস?
এ ভাই ও কিটা?
চিনিস আমার কাকা? তুই কাকার গাড়ি ফেলাইছিস?
আল্লাহ, এ ভাই আমরা ফেলিনি ভাই,
তুই ফেলাইস নি? তাই তুই লুকিটা
ভাই ও
আমরা ও গাড়ি
তুই তো ফেলাইছিস। তুই ফেলাইছিস? সেদিকে তুই ফেলাইছিস?
চাচা চাচা
চিনিস আমার চিনিস? তোমার মতন সেলিব্রিটি হবে কি দেবো?
এই ভাই শোন, এই গাড়ি আমরা ফেলাইনি ভাই,
ভাই আমরা ফেলাইনি ভাই ও গাড়ি,
এ কিটা ফেলাই এই জায়গাতে?
আমরা
আমার চাচার এই জায়গাতে ফেলাই লুকিটা।
ভাই আমরা ফেলাইনি ও গাড়ি
তোর ওই চাচার কাছে শোন কিরা।
এ তোমার চাচার গায়ে দিছিস লাখ টাকার গাড়ি।
ভাই। তুই
এই এ কিটা ফেলাইলো এই জায়গাতে?
ভাই আমরা ফেলাইনি চাচা।
এই ভাই আমার
টনি, ও ওরা ফেলায়নি গাড়িটা, বুঝছো?
জি কাকা, এরা দেখলাম এই যাতে এ করলো।
ও ওরা ফেলায়নি গাড়িটা, আমার পড়ে গেল।
যদি ফেলাই আমার বলেন সমান করে দেবো।
না না, ওরা ফেলায়নি, ওদের কাছ থেকে আমি একটু উপকার নিয়েছি, বুঝতে যাও। ওরা আমার ওখান থেকে ঠেলিয়ে গাড়িটা উঠাই দিয়েছে।
উপকার করে দে তো ভুলেই গেছে না
হ্যাঁ, উপকার করে দিয়েছে।
ভাই কি বলিলাম বিশ্বাসী, এই সেই বাংলাদেশ, তোর উপকার করিস না, এটা কি হয় তো ছোট ভাই?
ভাইপো,
ভাইপো দেখিস আমার কলাটা কিভাবে ধরলো, সারা বাংলাদেশের মানুষ তো দেখলো।
ও বুঝতে পারেনি বিষয়টাও, বুঝতে পারেনি
তা বাংলাদেশে
না কাকা, আমি তো আসলেই বুঝতে পারিনি বিষয়টা।
বোঝার আগে।
বাংলাদেশে তো এইরকমই কেউ বোঝার আগে তার মনে করো কাজ করিয়ে দেয়, শোনা বোঝার আগে তার থাবড়াই টাবড়াই একদম চোখ মুখ বের করে দেয়, বুঝছো? তা তোমার আমি কি বলি আগে যে ভাই তোমার যে উপকার করতেছি এর প্রতিদান আমার কি খারাপ হয়ে যাবে?
ও চাচা,
দেখি যাও, এই সেই বাংলাদেশ ভাই।
আচ্ছা
তা আমরা ধরো উপকার করিস না ভাই, জামার কলার ধরিস না আমাকে, আলহামদুলিল্লাহ আমরা খুশি ভাই, আমরা ধনী ধনী
হ্যাঁ।
আচ্ছা আমরা চলে যাই, বাড়ি চলে যাই আমরা, আমরা
মানুষ। চলো।
কাকা চলেন, এই জায়গায় থাকা বিপদ, চলেন মেরে ফেল দিছি ভুল করি।
আর কোনোদিনও।